ভাই, এই ফুলটা আমার গার্লফ্রেন্ডের জন্য।
সাব্বাস বেটা।
ফুল কই?
তাহলে আমার গার্লফ্রেন্ড কই?
আচ্ছা বাবা, তুই তো আমার ছেলে, জীবনে যাই করিস না কেন, যখন যেটা করবি আমার কাছ থেকে অনুমতি নিয়ে করবি, ঠিক আছে?
আব্বা, অনুমতি দিলে একটা কথা কইতাম, একটা ফাঁদ আছিল, ফাঁদটা কি দিমু?
গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমরা দেখব অস্থির বাঙালির অস্থির কিছু কাণ্ড কারখানা, যেগুলো দেখার পর আপনিও হাসতে বাধ্য। তাহলে চলুন আর দেরি কেন, বাংলাদেশের রাতারাতি ভাইরাল হওয়া সেই ভিডিওগুলো দেখে আসি। ভিডিওটি দেখার আগে যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন, যাহাতে আপনাদেরকে এরকম নতুন নতুন বিনোদন দিতে পারি। বাইরে ভাই, জীবনে কত ভিডিও করে দেখলাম, তোর মতো ভিডিও করে দেখলাম না। অস্থির বাঙালি বলে কথা। ভাইরে ভাই, আমিও ভয় পাইছি। সুরকে লাইট জ্বালিয়ে দেখতে নিজেই কটকে ফেললাম।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने।
আসলে ভাই, আমি ভাবছি এখানে একটা দুর্ঘটনা ঘটছে, কিন্তু না, এখানে নাস্তা করতেছে।
ভাই, পানি খেলে বলে চেহারা ভালো হয়।
ধনী মাইসের ভালো হইতে পারে, আমগো খাইলে তো খালি মুতাহে।
গাইস, আমি প্রথমে ভাবছিলাম অন্য কিছু, এখন দেখি না, বিসি দুইটা নিচে দিয়ে ঝুইলে রইছে, বিসি দুইটা আটকা পড়ে গেছে। সো গাইজ, আজকের জন্য এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাহাতে আপনাদেরকে আরো ভালো ভালো বিনোদন দিতে পারি।